স্বাগত সবাইকে। এই প্রচণ্ড কয়দিন গরমের মধ্যে এই যে এক পশলা মুষলধারে বৃষ্টিতে দেশি মুরগিগুলা স্বস্তি পাইছে, আমাদের মধ্যেও মানুষের মধ্যে স্বস্তি আসছে। প্রচণ্ড গরম তাপদাহ গেছে কয়দিন, আজকে 11টা 12টার দিকে বৃষ্টি আসছে প্রচুর। তো যাক, মোটামুটি বৃষ্টি আসাতে ভালোই হয়েছে। বৃষ্টি আসাতে মুরগিগুলো একদম স্বস্তি শান্তি, ওরা খাবার দাবারও খাবে ঠিক মতো। আপনারা দেশি মুরগি পালনে এই গরমের মধ্যে দরজা জানালা খোলা রাখবেন, হাওয়া বাতাস যাতে ঢুকতে পারে সেদিকে খেয়াল রাখবেন। একটু যত্নে অবহেলা করলে বেশি পরিমাণ বৃষ্টিতেও দেশি মুরগির সমস্যা হয়, আবার প্রচণ্ড গরমেও দেশি মুরগিতে সমস্যা হয়। আবার দেখা গেছে প্রচণ্ড ঠান্ডার মধ্যেও দেশি মুরগিকে অনেক রোগ আক্রমণ করে ফেলে। সেজন্য আপনারা দেশি মুরগিকে এইসব সিজনে যদি বেশি গরম পড়ে তাহলে একটু যত্ন বাড়তি নিতে হবে, বেশি বৃষ্টি পড়লে একটু বাড়তি যত্ন নিতে হবে, এবং বেশি ঠান্ডা পড়লে শীতকালে সেটা একটু বাড়তি যত্ন নিতে হবে, না হলে দেশি মুরগি অসুস্থ হয়ে যাবে, সেটা নিশ্চিত। ওরা প্রচণ্ড গরমও সহ্য করতে পারে না, আমরা যেরকম প্রচণ্ড গরম সহ্য করতে পারি না, প্রয়োজনে ফ্যানের তলে চলে যায়, ছায়াতে যায়, মুরগিও সেম অবস্থা। তা আপনারা সবসময় দেশি মুরগিকে এই সিজন ওয়ারে একটু বাড়তি যত্ন নিতে হবে। এই বৃষ্টি মুরগিতে স্বস্তি যেমন দিছে, আমি মাঝে মধ্যে ওদেরকে পানি স্প্রে করে দিতাম যাতে করে ওরা ঠান্ডা থাকে, সমস্যা না হয়। তো ঠিক গরমকালও শীতকালেও ও মাঝে মধ্যে আগুন ধরায় দিব মশা টশা তাড়ানোর জন্য, আর রুমটা গরম হয়ে থাকবে সেভাবেই।
ওদেরকে এই আমাদের শরীরের যেরকম গরম ঠান্ডা লাগলে যে অবস্থা, সেভাবে আপনি ওদের পরিচর্যা করলেই দেশি মুরগি মোটামুটি ইনশাল্লাহ সুস্থ থাকবে। তো ঠিক আছে, আজকের ভিডিও পর্যন্ত। আপনারা সবাই আমার ইউটিউবে সাবস্ক্রাইব করবেন, ফেসবুকে ফলো দিবেন, লাইক কমেন্ট করে দিবেন, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম।